প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডে আমরা আলোচনা করব এমন একটি বিষয় যেটি ভারতীয় দর্শনে বা ধর্ম দর্শনে বিভিন্ন জায়গায় ভারতীয় নীতিবিদ্যায় আমরা এই আলোচনাটি দেখি, সেটি হচ্ছে ঈশ্বরের অস্তিত্বের প্রমাণে নৈতিক যুক্তি। তোমরা জানো যে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের সপক্ষে দার্শনিকরা বিভিন্ন সময় বিভিন্ন যুক্তি দিয়েছেন। তার মধ্যে অন্যতম একটি যুক্তি হচ্ছে এই নৈতিক যুক্তি বা মরাল আর্গুমেন্ট। বস্তুত পাশ্চাত্য ও ভারতীয় দর্শনে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের জন্য দুটো দর্শনেই আমরা নানা রকম যুক্তির উল্লেখ পাই। সেই সব যুক্তিগুলির মধ্যে অন্যতম হচ্ছে এই নৈতিক যুক্তি। এই নৈতিক যুক্তি অনুসারে বলা হয় যে মানুষের বিভিন্ন যে নৈতিক অভিজ্ঞতা, তার চারপাশে যেসব অন্য মানুষরা রয়েছেন তাদের প্রতি সহজাত দায়িত্ববোধ ঈশ্বরের সত্তাকে স্বীকার করে নেয়, কারণ তার দায়িত্ববোধের উৎস ও ভিত্তি হল ঈশ্বরের অস্তিত্ব। আমরা এক্ষেত্রে পাশ্চাত্য দর্শনের প্রেক্ষিত থেকে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের নৈতিক যুক্তিটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করতে পারি। বস্তুত নৈতিক যুক্তির কয়েকটি রূপ উল্লেখ করা যায়। নৈতিক যুক্তির প্রথম রূপ, বিভিন্ন বস্তুগত নৈতিক নিয়ম ও নৈতিক মূল্য থেকে এক দৈব প্রণেতার অথবা নৈতিক মূল্যের বা সাধারণভাবে মূল্যের ভিত্তি হিসাবে এক অতিবর্তী সত্তার বা আমাদের মধ্যে যে বিবেক, সেই বিবেককে ঈশ্বরের ইচ্ছার প্রকাশ বলে যৌক্তিকভাবে অনুমান করা যায়। এই প্রসঙ্গে কার্ডিনাল নিউম্যানের একটি বক্তব্য উল্লেখ করা হয়। তাতে বলা হয় যে যদি আমরা বিবেকের শাসনকে লঙ্ঘন করে লজ্জিত বা ভীত হই, তার অর্থ এই নয় যে এমন কোনো সত্তা আছে যার কাছে আমরা দায়বদ্ধ। তার দাবি অমান্য করতে আমরা শঙ্কা বোধ করি। বিবেকী মানুষের এই অনুভূতির কারণে যদি পরিদৃশ্যমান জগতের অন্তর্ভুক্ত না হয়, তাহলে তার উৎপত্তির কারণ নিশ্চয়ই কোনো অতি প্রাকৃত দৈব সত্তা। এটি হচ্ছে কার্ডিনাল নিউম্যানের বক্তব্য। এই ধরনের সব যুক্তির মূল বক্তব্য ধরে নেওয়া হয় যে সব যে যুক্তিগুলি রয়েছে তার মূল বক্তব্য হিসাবে ধরে নেওয়া হয় যে নৈতিক মূল্য মানবিক প্রয়োজন, কামনা বাসনা, আত্মস্বার্থ, মানব প্রকৃতির গঠন বা মানব সমাজের ওপর নির্ভরশীল কোনো প্রাকৃতিক ব্যাখ্যার ওপর নির্ভর করে না। অতিপ্রাকৃত কোনো সত্তার ওপর নির্ভর না করে মূল্যের ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়।
আমরা যদি ধরে নিই যে ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, তবে দাঁড়ায় যে যার সত্যতা প্রমাণ সাপেক্ষ তা সত্য বা সঠিক বলে মেনে নেওয়া হয়েছে। সুতরাং মূল্যতত্ত্ব থেকে ঈশ্বর অনুমানের প্রয়োজনীয় হেতুবাক্য বিতর্কের মধ্যে পড়ে যায় এবং প্রকৃতিবাদী সংশয়কারীর দৃষ্টিভঙ্গি থেকে বলা যায় যে কিছুই প্রতিষ্ঠিত হলো না। সুতরাং নৈতিক মূল্যের অস্তিত্ব থেকে সেই মূল্যের ভিত্তি হিসাবে ঈশ্বরের প্রয়োজন আছে, ঈশ্বর স্বীকারের প্রয়োজন আছে, এ কথা বলা যায় না। নৈতিক যুক্তির দ্বিতীয় রূপটি প্রকৃত কোনো অর্থেই প্রমাণই নয়। এখানে যা দাবি করা হয়েছে তা হলো, কোনো ব্যক্তি যদি নৈতিক মূল্যকে অতিরিক্ত গুরুত্ব দেন এবং মনে করেন যে এই নৈতিক মূল্যের দাবি তার নিজের জীবনে চরম প্রভাব বিস্তার করে, তবে তিনি সুপ্তভাবে এও বিশ্বাস করেন যে এই মূল্যগুলির অতি মানবিক উৎস ও ভিত্তি রয়েছে, যে উৎস ও ভিত্তিকে ধর্ম ঈশ্বর হিসাবে চিহ্নিত করে থাকে। সুতরাং ইমানুয়েল কান্ট যুক্তি দিয়েছেন যে অমরতা ও ঈশ্বরের অস্তিত্ব নৈতিক জীবনের স্বীকার্য সত্য, অর্থাৎ এই অবশ্য স্বীকার্য সত্যগুলি থেকে কোনো মানুষ নিঃশর্ত কর্তব্য পালনের দাবির সারবত্তা উপলব্ধি করেন। এই প্রসঙ্গে আমরা ডি.এম. বেইলির দ্বারা তার Faith in God and its Christian Consumption এই একটি গ্রন্থে একটি প্রশ্নে উত্থাপিত একটি প্রশ্নের কথা আমরা বলতে পারি। তার মতে আমাদের নৈতিক চেতনার বড় অংশ জুড়ে রয়েছে ঈশ্বর বিশ্বাস, অর্থাৎ ঈশ্বর বিশ্বাস না থাকলে নৈতিক চেতনা অর্থহীন হয়ে পড়ে। আধুনিক যুগে একথা বলা প্যারাডক্সিক্যাল বা কূটাভাসযুক্ত নয়। হয় আমাদের নৈতিক মূল্যগুলি সত্তার উদ্দেশ্য ও প্রকৃতি সম্বন্ধে কিছু বলে, অথবা তারা নিতান্তই ব্যক্তিগত, সুতরাং সেগুলি অর্থহীন। জন হিকের মতে এই বক্তব্যের সীমিত বৈধতা আছে যদি না একে অতিরঞ্জিতভাবে উপস্থিত করা হয়। নৈতিক অন্য সমস্ত স্বার্থের ঊর্ধ্বে স্থান পায় একথা স্বীকার করা, বাস্তবিক পক্ষে প্রাকৃতিক জগতের ঊর্ধ্বে এমন এক সত্তার অস্তিত্বে বিশ্বাস করা যা কোনো ব্যক্তির ঊর্ধ্বে এবং মানুষের আনুগত্যে পাওয়ার যোগ্য। এটা অন্ততপক্ষে ঈশ্বরে বিশ্বাস করার প্রথম পদক্ষেপ, যে ঈশ্বর ইহুদি খ্রিস্টীয় ধর্মের ঐতিহ্যের চরম নৈতিক সত্তা, কিন্তু একে ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করা চলে না, কারণ নৈতিক বাধ্যবাধকতা বোধের স্বীকৃতি নিয়ে প্রশ্ন তোলা যায় না। এমনকি যদি নৈতিক মূল্য কোনো এক অতিবর্তী সত্তাকে নির্দেশ করে, তবে নির্ভুলভাবে সেই সত্তাই বাইবেল বর্ণিত অসীম সর্বশক্তিমান স্ব অস্তিত্বশীল ব্যক্তিসত্তা সম্পন্ন স্রষ্টার দিকে দিক নির্দেশ করে একথা বলা যায় না।
নৈতিক যুক্তি সম্পর্কে আমরা রাসেলের বক্তব্য উল্লেখ করতে পারি। রাসেল তার Why I am not a Christian নামক বক্তৃতায় কান্টের ঈশ্বর প্রমাণের নৈতিক যুক্তি যেভাবে উপস্থিত করেছেন এবং মন্তব্য করেছেন, তিনটি প্রধান বৌদ্ধিক যুক্তি অর্থাৎ সত্তা বিষয়ক যুক্তি, বিশ্বতত্ত্ব বিষয়ক যুক্তি এবং উদ্দেশ্য সম্পর্কীয় যুক্তি তার ক্রিটিক অফ পিওর রিজন গ্রন্থে খণ্ডন করলেও একটি নতুন নতুন যুক্তি উদ্ভাবনও তিনি করেছেন। এই নতুন যুক্তির নাম ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের নৈতিক যুক্তি। কান্ট বাল্যকাল থেকে মায়ের কাছ থেকে যেসব প্রবচন শুনেছিলেন তাতে অচেতনভাবেই গভীর বিশ্বাসই ছিল এই নৈতিক যুক্তির ভিত্তি। নৈতিক যুক্তির নানা রূপ রয়েছে। একটি রূপ হলো, ঈশ্বর যদি না থাকেন তবে ন্যায় অন্যায় বলে কিছু থাকবে না। ন্যায় ও অন্যায়ের মধ্যে কোনো পার্থক্য আছে কি না তা অবশ্য বিতর্কের বিষয়। একজনের কাছে যা ন্যায়, অন্যের কাছে তা অন্যায়। এক যুগে যা ন্যায় তা অন্য যুগে অন্যায়। কাউকে হত্যা করা অন্যায়, কিন্তু যুদ্ধে গিয়ে শত্রু সেনাকে হত্যা করা যে ন্যায় কাজ, তার বহু উদাহরণ পাওয়া যায়। যদি ধরেও নেওয়া হয় যে ন্যায় ও অন্যায়ের মধ্যে পার্থক্য আছে, তাহলে আমরা যে প্রশ্নের সম্মুখীন হই তা হলো, ভালো মন্দ ন্যায় অন্যায়ের পার্থক্য কি ঈশ্বরের আদেশ বা নির্দেশের জন্য অথবা তা নয়? যদি ভালো মন্দ ন্যায় অন্যায় ঈশ্বরের আদেশের জন্য হয়, তাহলে ঈশ্বর নিজের জন্য ভালো মন্দ ন্যায় অন্যায়ের পার্থক্য নেই। এবং যখন বলা হয় যে ঈশ্বর নিজের জন্য ভালো মন্দ ন্যায় অন্যায়ের পার্থক্য নেই, এবং যখন বলা হয় ঈশ্বর ভালো মন্দ বা মঙ্গলময়, সেই বক্তব্য কোনো গুরুত্বপূর্ণ বক্তব্য হয় না। কোনো কোনো খ্রিস্টান ধর্মতাত্ত্বিক তাদের কথা অনুসরণ করে যদি বলা হয় যে ঈশ্বর মঙ্গলময়, তাহলে বলতে হবে ন্যায় অন্যায় ভালো মন্দের এমন অর্থ আছে যা ঈশ্বরের আদেশ নিরপেক্ষ, কারণ ঈশ্বরের আদেশ ভালো এবং মন্দ নয় এবং তা ঈশ্বরের সৃষ্টি নিরপেক্ষ। তাই যদি হয় তবে ভালো মন্দ ন্যায় অন্যায় ঈশ্বরের দ্বারা সৃষ্টি হয়নি এবং স্বরূপত যৌক্তিক দিক থেকে ঈশ্বরের অতিবর্তী। একথাও বলা যেতে পারে যে ঈশ্বরের চাইতে বড় আরও কোনো ঈশ্বর বা অতি ঈশ্বরের আদেশে ঈশ্বর জগৎ সৃষ্টি করেছেন, অথবা গ্নোস্টিক দার্শনিকদের কারোর কারোর মত অনুসরণ করে বলা যায় যে এই জগৎ কোনো শয়তানের সৃষ্টি, আর সেই সৃষ্টির সময় ঈশ্বর ঘুমাচ্ছিলেন বা অন্যমনস্ক ছিলেন। আজকে আমরা পাশ্চাত্য দর্শনের দৃষ্টিভঙ্গি থেকে তোমাদের সামনে আলোচনা করলাম ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের নৈতিক যুক্তি। মনোযোগ সহকারে দেখো পাশ্চাত্য দর্শনের এই আলোচনা এবং ধর্মদর্শনও তোমরা এই আলোচনা পাবে। এই আলোচনা একটি গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের মতো আমরা এই ঈশ্বরের অস্তিত্বের প্রমাণের হিসাবে নৈতিক যুক্তি এই আলোচনা আমরা এখানেই শেষ করছি।